এখন থেকে হাওড়ার কমিশনারেট এলাকার কোনো বাসিন্দা সাইবার অপরাধের শিকার হলে তাকে আর স্থানীয় থানা কিংবা সাইবার থানায় যেতে হবে না। ঘরে বসে দিনের যে কোনো সময় সাইবার হেল্প কিয়স্কে ফোন করে পুলিশকে অভিযোগ জানাতে পারবেন। পুলিশ ফোনের মাধ্যমে সেই ব্যক্তির অভিযোগ শুনে এবং তার কাছ থেকে যাবতীয় তথ্য সংগ্রহ করে সাইবার অপরাধের তদন্ত শুরু করবে। পাশাপাশি কোনো আর্থিক প্রতারণা হলে পুলিশ সেই টাকা ব্যক্তিকে দ্রুত ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। সোমবার বিকেলে টিকিয়াপাড়ার হাওড়া সিটি পুলিশের সাইবার থানার পাশে তিনটি সাইবার হেল্প কিয়স্কের উদ্বোধন হলো। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাওড়া নগরপাল প্রবীণ কুমার ত্রিপাঠী সহ বিশিষ্ট জনদের সঙ্গে পদস্থ পুলিশ আধিকারিকরা। এই সাইবার হেল্প কিয়স্কের নম্বরগুলো হলো nine one four seven eight nine zero four eight two অথবা nine one four seven eight nine zero four eight three অথবা nine one four seven eight nine zero four eight four.
এখানে রাউন্ড টেবিল লিগের লোক আছেন, রিতেশ আর বাকি সবাই, প্লাস এখানে ভিক্টোরিয়া জুট মিল, ওনারাও আমাদেরকে হেল্প করেছেন, কনকর্ড থেকেও হেল্প করেছেন মিস্টার সমীর ঘোষ, উনিও এখানে রয়েছেন। তো আপনাদের সহযোগিতায়, আপনাদের সিএসআর অ্যাক্টিভিটিসের মাধ্যমে আজকে আমরা তিনটা যে সাইবার হেল্প কিয়স্ক স্টার্ট করছি, আমি আশা করছি কি এতে সাইবার ক্রাইমকে প্রিভেন্ট করার ক্ষেত্রে আর কোনো ঘটনা ঘটে যাওয়ার পরে ইমিডিয়েটলি তার উপরে যে আমরা অ্যাকশন দ্রুততার সঙ্গে নিতে পারবো, তার মানে খুব সুবিধা হবে এই তিনটা কিয়স্কের মাধ্যমে।
How many gangs are operating?
Specifically ওইভাবে বলা মুশকিল, বাট অনেকগুলো সাইবার ফ্রডস্টার্স আর ক্রিমিনাল আছে যাদের আমরা দেখেছি রাজস্থানের ভরতপুর এলাকা, ইভেন মধ্যপ্রদেশের একটা দুইটা জেলা আছে যেখান থেকে অপারেট করছেন। বাট আমি কোনো স্পেসিফিক রাজ্যের কথা বলবো না, কারণ এটা পুরো কান্ট্রিতে বিভিন্ন জায়গা থেকেই ফ্রডস্টাররা অপারেট করে। তো সেই জন্য স্পেসিফিক কোনো রাজ্যের দিকে আমি ইঙ্গিত করতে চাইছি না, বাট একটা দুইটা জেলা আছে যেখানে বেশি এই ধরনের ক্রাইম দেখা যায়।
সাইবার ক্রাইম বেড়েছে, এই পার্সেন্টেজটা কত এবং এটাকে ট্যাকেল করার জন্য কি ধরনের আপনারা মেকানিজম ডেভেলপ করছেন?
কেন সাইবার ক্রাইম আমি বলি, যদি গত বছরের তুলনায় দেখি তো more than fifty percent increase আছে। অন্যান্য ক্রাইম আগেনস্ট প্রপার্টির মধ্যে রাদার ডিক্রিজ আছে। ডেকোইটি আপনারা দেখেছেন যেভাবে দু হাজার সাত আটে ডেকোইটি হতো, তার তুলনামূলকভাবে অনেকটা পার্সেন্টেজ কমে গেছে, কারণ ওই ধরনের ক্রাইম আগেনস্ট প্রপার্টি করতে গেলে রিস্ক বেশি ছিল। হয়তো ফিজিক্যালি অ্যাকিউজডকে একটা জায়গায় যেতে হতো যেখানে অনেক মানুষকে কনফ্রন্ট করতে হতো, ওখানে ধরা পড়ার সম্ভাবনা বেশি থাকতো। অনেক জায়গা সিসিটিভি ক্যামেরা লেগে গেছে, রিস্ক বেড়ে গেছে। সেই জন্য এখন এই white collar crime, cheating, fraud, cyber crime এটা বেড়েছে। তো এটা সেই জন্য আমাদের জন্য বেশি চ্যালেঞ্জিং। অ্যাকর্ডিংলি আমরাও এটা চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে এটাকে কাউন্টার করার চেষ্টা করব।
বলছি স্যার, এই বা অন্য কোনো টোপ দিয়ে। এখন কি ট্রেন্ড দেখা যাচ্ছে যে সাইবার যারা ক্রিমিনাল তারা কি ধরনের নতুন নতুন জিনিস অফার?
ডিজিটাল অ্যারেস্ট আগেন একটা চ্যালেঞ্জিং ক্রাইমই আছে। এর মধ্যে মোডাস অপারেন্ডি এমন থাকে কি মানুষ নিজের বাড়িতে বসেও ফিল করে কি আমাকে হয়তো কেউ অ্যারেস্ট করে নিয়েছে, এই ধারণার একটা সিনারিও তৈরি করে দেওয়া হয়। একটা ভিডিও কল করে এমন প্রজেক্ট করা হবে অ্যাজ if কোনো পুলিশ অফিসার কথা বলছে, সে ওখান থেকে বলবে আমি আপনাকে অ্যারেস্ট করলাম, অ্যান্ড তারা যারা অ্যাওয়্যার নেই তারা মনে করে কি হয়তো আমাকে ওখান থেকে অ্যারেস্ট করতে পারে, জবকি অ্যারেস্ট করতে গেলে এটা সকলেই জানে কি ফিজিক্যালি গিয়ে কেউকে টাচ করে বলতে হয় কি you are under arrest. কোনো ওয়ারেন্ট থাকলে ওয়ারেন্ট গিয়ে ফিজিক্যালি দেখাতে হয়, তারপরে তাকে কেউ অ্যারেস্ট করে নিয়ে যাবে, কনসার্ন কোর্টে প্রডিউস করবে, তারপরে মেবি ট্রানজিট রিমান্ড या পুলিশ কাস্টাডি या জুডিশিয়াল কাস্টাডি হবে। বাট যারা এখনও অ্যাওয়্যার নেই তারা এই ডিজিটাল অ্যারেস্টের শিকার হচ্ছেন। সেই জন্য আমরা, আপনারা দেখবেন ফেসবুকের মাধ্যমে অনেকবার লাইভ প্রোগ্রাম করে এখন আমরা রেগুলার একটা সিরিজ শুরু করছি। প্রতি মাসে একটা ভিডিও আমরা যে ইম্পর্টেন্ট সাইবার ক্রাইম থাকবে তার উপরে একটা দুই তিন মিনিটের একটা ভিডিও আমরা অ্যাওয়ারনেস ভিডিও একটা আমাদের ফেসবুক পেজ, সোশ্যাল মিডিয়ার ইনস্টাগ্রাম আর অন্যান্য পেজে দেবো, যাতে মানুষ বেশিরভাগ অ্যাওয়্যার হোক আর এই ধরনের ক্রাইমকে যাতে প্রিভেন্ট করতে সুবিধা হয়।
স্যার, জামতারা গ্যাং তো
সাইবার ক্রাইম কিয়স্ক আপনারা করলেন, এটা নামা না ভাই, তো এর মূল উদ্দেশ্যটা কি?
আপনারা সবাই দেখছেন কি সাইবার ক্রাইম দিন পর দিন বাড়ছে। তো এখন আমাদের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জিং ক্রাইম হিসাবে সাইবার ক্রাইম রয়েছে। তো আমরা ফিল করলাম কি যদি আমরা একটা রাউন্ড the clock helpline নাম্বারগুলো চালু করি তাহলে মানুষের হয়তো অনেক সুবিধা হবে। কোনো ক্রাইম হলেই তারা ওই নম্বরে রিপোর্ট করতে পারবে। তো তিনটা নাম্বার আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তিনটা নাম্বার থাকবে, তিনটা সাইবার হেল্প কিয়স্ক থাকবে। এখানে রাউন্ড the clock আমাদের প্রতিনিধিরা থাকবেন, তারা যে কোনো ফোন কল আসলে ওটাকে রিসিভ করবেন, তার উপরে রেসপন্ড করবেন। যিনি ভিকটিম আছেন তার কাছ থেকে সমস্ত ডিটেলস নিয়ে তারা ইমিডিয়েটলি এনসিআরপি পোর্টাল या যেভাবেই তাকে হেল্প দরকার ওইভাবে তাকে হেল্প করবেন আর চেষ্টা করবেন কি তাদের সঙ্গে যে ফ্রড হয়েছে ওই টাকাটা যাতে তারা ফেরত পান আর যারা অ্যাকিউজড আছেন তাদেরকে যাতে ধরতে সুবিধা হয়।
এটা কি হাওড়া জেলাতে কি রাজ্যের মধ্যে প্রথম এই ধরনের আলাদা করে কিয়স্ক তৈরি করা হলো?
হাওড়া জেলাতে আমরা থানায়, আপনাদের মনে হবে দু তিনটা থানায় আগে চালু করেছিলাম। ওটা হেল্পলাইন নাম্বার ছিল না, ওখানে বেসিক্যালি ট্যাব দেওয়া হয়েছিল যেখানে মানুষ গিয়ে নিজের ইনফরমেশনগুলোকে নিজে ফিড করতে পারতেন। এখন এটা হেল্পলাইন নাম্বার ফার্স্ট আছে, এটা হাওড়াতে প্রথমবারই আমরা এটা চালু করছি আর তিনটা নাম্বার আছে, তো আমরা আশা করছি কি অনেকে এর সুবিধা পাবে।
আমরা একটা জিনিস দেখছি যে আপনারা অনেককে টাকা ফেরত দিচ্ছেন।
দেখেন, সাইবার ক্রাইম সবসময় একটা নর্মাল ক্রাইমের তুলনামূলকভাবে অনেকটাই চ্যালেঞ্জিং, কারণ সাইবার অপরাধ কেউ বিদেশে বসেও করতে করতে পারে, নর্থ ইস্টের কোনো রাজ্য বসে করতে পারে, রাজস্থানের কোনো রিমোট এলাকা থেকেও করতে পারে। তো অনেকবার এটাকে ডিটেক্ট করতে সময় লাগে, ডিটেক্ট করার পরেও তারপরে গ্যাং অনেকগুলো প্রিকশন নেয়, কারণ এই ধরনের ক্রাইম মধ্যে যারা ইনভলভ তারা কিন্তু ওয়েল এডুকেটেড লোক, তারা ভালোভাবেই কম্পিউটার রিলেটেড যত নলেজ আছে ওটা জানি। তো সেই জন্য এটাকে ক্র্যাক করতে গেলে অনেকবার টাইম লেগে যায়, কখনো কখনো রিসোর্স রিলেটেড ইস্যুজও থাকে কি আমরা কত টিম কত জায়গা পাঠাবো, ওটাতে কখনো কখনো ডিলে হয়। সেই জন্য এখানে আমাদের রাজ্যে আপনারা দেখবেন একটা স্পেশাল উইংই তৈরি হয়েছে, সাইবার ক্রাইম উইং, যেখানে এডিজি র্যাঙ্কের একজন সিনিয়র অফিসার, তার আন্ডারে অনেক S P rank officer, D I G rank officer রয়েছেন। তো সাইবার ক্রাইমকে পুরো রাজ্যেই গুরুত্ব দেওয়া হচ্ছে। আমরাও জেলাতে এটাকে প্রায়োরিটির উপরেই এখন রেখে কাজগুলো করছি। বাট কেসগুলো ডিটেক্ট করতে আর অ্যাকিউজডকে অ্যারেস্ট করতে কখনো কখনো সময় লাগে, কারণ এটা ডেফিনেটলি একটা বেশি চ্যালেঞ্জিং ক্রাইম আছে। Thank you.
Sir, একটা জিনিস।